আমরা কোনো মানুষকে হয়রানি করি নাই, কোনো আওয়ামী লীগের উপর অত্যাচার করি নাই।
লক্ষ্মীপুর সদর উপজেলা চররমনী মোহন ইউনিয়ন তাঁতি দলের সাধারণ সম্পাদক হেলাল সরকারের উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার বিকেলে করাতিহাট বাজার এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এর আগে বিক্ষিপ্ত বিএনপি নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন করাতিহাট।
যুবলীগ জবাব চাই। হেলাল ভাইরে মারলি কেন? যুবলীগ জবাব চাই।
মানববন্ধনে উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক রাব্বি আলাই জহির, সাইদুর রহমান চৌধুরী বুট্টু, নারী নেত্রী ও ইউপি সদস্য নয়ন, চররমনী মোহন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের, ইউনিয়ন কৃষক দলের সভাপতি আল আমিন সরকার, ইউনিয়ন যুব দলের সভাপতি মোহাম্মদ ইউনুস, যুবদল নেতা রাশেদ মাহমুদ রিজভী, ইয়ার আলী মীর, দেলোয়ার প্রধান, সেলিম মীর, জাকির কাজী সহ বিপুল সংখ্যক নেতাকর্মী।
তাঁতি দলের সাধারণ সম্পাদক, অত্যন্ত একজন ভালো ছেলে এবং দলপ্রেমিক, তাকে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা তার উপরে হামলা করে তারা প্রমাণ করেছে, তারা এখনো এলাকাতে সে হাসিনা, খুনি হাসিনার যে দোসর, তারা হাসিনার যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডকে বাস্তবায়ন করার জন্য এখনো তারা মাঠে ঘাটে চুপটি ধরে বসে আছে।
আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে আমরা কোনো মানুষকে হয়রানি করি নাই, কোনো আওয়ামী লীগের উপর অত্যাচার করি নাই। এই ফ্যাসিবাদী হাসিনার আওয়ামী লীগ যারা ছিল, তারা আমাদের দলীয় ভাই বেরাদার উপর অত্যাচার করেছে। আমাদের দলীয় ভাই বেরাদাররা তাদের উপর কোনো অত্যাচার করে নাই। এটা আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশ। আজকে তাদের এত বড় সাহস যে হেলাল সরকার আমাদের সাথে মিটিং মিছিলে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে সে সব নেতাদের সাথে হাতে হাত রেখে সব জায়গায় ছিল এবং মামলা হামলার শিকার হয়েছে। আজকে তাদের এত বড় সাহস কে দিয়েছে যে সে আমাদের এই দলের ভাইয়ের গাত হাত দিয়েছে এবং তার উপর অত্যাচার করেছে? আমি চাই এদের যত দল আছে, এই সন্ত্রাসীদের আস্তানা এই করাতি বাজার থেকে ভেঙে দেওয়া হবে।
উল্লেখ্য, গত 23শে ডিসেম্বর তাঁতি দলের সাধারণ সম্পাদক হেলাল সরকারকে একা পেয়ে হামলা করে যুবলীগ নেতা এপরান মোল্লা, তার ভাই শাহ আলম ও শাহজালাল মোল্লা সহ একাধিক ব্যক্তি। পরে হেলাল সরকারকে আহত অবস্থায় উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে এপরান মোল্লা ও তার বড় ভাই শাহ আলম মোল্লাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় একটি মামলা হয়েছে। মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.